আইসক্রিম, মজার মজার আইসক্রিম, আইসক্রিম, মজার মজার আইসক্রিম, ice cream.
এই এই ice cream ice cream ice cream ice cream ice cream ice cream দেন।
হ্যাঁ বলেন।
কি কি আইসক্রিম আছে?
পোলার আছে, কাপ আছে, কুলফু আছে, কুলফু।
কিসের কুলফু? আর পোলা করে আইসক্রিম আছে, মায়া করে আইসক্রিম নাই?
আর ওটার নামে পোলা, হ পোলার।
ও পোলার, আচ্ছা
তারপরে কাপ আছে, কুলফু আছে।
কুলফু, খুব সুন্দর নাম তো।
হ্যাঁ এটা নতুন, এদের খুব টেস্ট।
তাহলে আমার একটা কুলফু দেন।
এলেন, খোলেন খোলেন খোলেন, যে কটা লাগে।
আমি আপনারটা কেমনি খুলবো?
আচ্ছা আচ্ছা, এই যে এই যে কুলফু। হ্যাঁ, আরে কুলফু রে কুলফু, মজার কুলফু, খাইলে টেস্ট পাবেন।
কিন্তু ছোট ছোট লাগে।
ছোট জিনিস তো মজা, টেস্ট কেমন এটা কোন?
হুম, অনেক মজা।
খাইতে থাকেন।
ওটা দেন না।
এই নেন, ধরে রাখছি, যত খাইতে পারেন। আসেন ভাই, ফোলার আছে, কাপ আছে, কুলফু আছে, কুলফু আইসক্রিম। হ্যাঁ ও বাবা, কি হারে খাইতেছে। আরেকটা দিব।
আরে আমার কখন শেষ হয়েছে, আপনি এতক্ষণ দেওয়া থাকতো না, দেন না।
এই তো এই তো আইসক্রিম খা দুঃখ রে বাবা। ও মা, প্যাকেট সব খাইয়ে লাইন। এই আপনি ছাগল নাকি?
আমি আইসক্রিম ব্যস্ত আছি, আইসক্রিম খাবো। এত অহংকার।
আচ্ছা খান খান খান, সব শেষ করে দেন, আর অন্য জায়গায় যাওয়া লাগবো না। এ একুশটা চলে, একুশ।
হ্যাঁ একুশটা তিরিশটা মিল হয়েছে না?
হ্যাঁ তিরিশটা হয় না, একুশ, একুশ নম্বর চলছে।
আপনি গুনছেন কে?
তো কোনো না, আমার এবার টাকা নিতে হইব না
তা টিয়া
তো, টিয়া লাগবো না।
টিয়া দেবো করতে
এই খাড়ান, এটা এদিকে দেন, টিয়া দিবেন কোথেকে? মানে খানা বন্ধ করেন। একুশটা আইসক্রিমের দাম হয় একুশ বিশে চারশো বিশ টাকা, বুঝছেন? টাকা দেন, টাকা না দিলে আপনি এখান থেকে এক সেকেন্ডও লড়তে পারবেন না। আপনি জানেন না তো আমি আগে কি ছিলাম।
চারশো বিশ টাকা তো দূরের কথা, আমার কাছে ষাটটাও নাই।
এই এই মহিলা ফালতু কথা কইবেন না, টাকা থান, টাকা বাইর করেন।
আপনি একটা কাম করেন, একুশটা হয়েছে না, আর নয়টা দিয়া ত্রিশটা মিল করে লাগবে।
আর দূর বুকে হাত দেন,
ভাই মেয়ে কি কন, বুকে হাত দিমু কেন?
কারণ আপনার তো টাকা সুইস ব্যাংকে থাকে,
হ্যাঁ নো টিয়া নাই,
হিয়ানো নাই। ভালো কথা, আপনার জামাই কি করে?
ওই মাইনচার খেতে কামারা বদলি খাটে।
ক্ষেত খামারে কাজ করে। আমার তো বিশ্বাস হয় না, আপনার গেট আপ ড্রেস আপ দেখে মনে হইতেছে কোটিপতির বউ। ঘটনা কি?
এই ড্রেসটি কাপড়টি এই ড্রেস ওই আমার পাশের বাড়ি স্বাস্থ্য দেওয়ার নতুন বিয়া করছে তো, হ্যাঁ বউ তো নতুন মানুষ, এত আও বাও বুঝে না।
হ্যাঁ,
তা আমি গিয়ে হ্যাঁ দেখছি সুন্দর সুন্দর শাড়ি মানছে তো উপহার পাইছি, ওই হ্যাঁ তো এইটা খুঁজাই না পরে আইছি। মানে আমি তো সিরা কাপড় পিন্দি, আমি যদি সিরা কাপড় পিন্দি আপনার কাছে আইতাম তাহলে কি আপনি আমার একুশটা আইসক্রিম খাওয়াইতেন? এর লাগে একটু গেট আপ সেট আপ নিয়ে বড় লোক সেজেছি যেন এই আইসক্রিম দিয়ে আমার দিতে পারে।
এই এই খবরদার আইসক্রিম মুখে দিবেন না। এই সে হাত দেন, হাতটা দেন, হাতটা দেন কইতেছি। আপনার স্বামীরে ডাকেন,
আল্লাহ গো, কই গো তুমি? আমার বাইরে লেগেছে, পালাইতেছে গো। দা বেড়া মালকে কি করতেছে?
টাকা দেন, টাকা দেন।
এই কি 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 এই ওই মিয়া, আচ্ছা
ও বেড়া মালকে কি করতেছে? তো অসভ্য বেড়া, শয়তান বেড়া আমার হাত ধরে টানতেছে।
এই বেটা, তুই আবার কে মাথা বড়ি করস?
আমি হচ্ছে ওর জামাই।
জামাই?
হ্যাঁ
এ আচ্ছা ভাই, আপনি আইছেন ভালো হয়েছে ভাই।
হ্যাঁ
আগে খাইছে একুশটা, অনেকটা বাইশটা আইসক্রিম খাইছে।
হ্যাঁ,
তো আগে আসলে চারশো বিশ, ওনারও ওনারও বিশ, চারশো চল্লিশ, চারশো চল্লিশ টাকা আইসক্রিম খাইছে এই মহিলা। খাবাক খাপ, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এরকম মহিলা দেয় নাই যে এত আইসক্রিম খায়। ভাই আমার টাকা দিত কোন? টাকা চাইছে আর কোন নাই, টাকা দিত কোন?
নাই তো কই থেকে দিব? সারাদিনে কামাই করি আমি দুশো টাকা, আপনার চারশো চল্লিশ টাকা বিল দিলে এটা তো সম্ভব না।
এই এত ডায়লগ শুনতে রাজি না। আমার বাইশটা আইসক্রিম খাইছে, চারশো চল্লিশ টাকা দিবেন না জামাই পরে দোনোটারে কিন্তু আমি পুলিশের কাছে ফোন দিব, দোনোটারে অ্যারেস্ট করামু।
আপনি দেন আমার কি? হ্যাঁ আপনি দিচ্ছেন কা? চাইলে যে একটা মানুষের আইসক্রিম দিয়ে দিবেন, টাকা পয়সার খবর নিয়েছেন?
আরে সে এত সুন্দর করে সাজগুজ শাড়ি পরে আইছে, আমি যদি জিগাই তখন কইবে এই বেটা না চাইতে না খাইতে তুই টাকার খবর লস।
একটা দেন না।
এটা কি করলো?
কি করলো মানে? টাকা দেন।
তুমি এদিকে যাও, আমি ব্যাকে বুঝতে লিখতেছি। আপনি স্যার দিচ্ছেন কা?
স্যার দিব না, বারবার হাত দেখানো, সে ফকির নাকি?
তুমি একটু দিকে চাপো। এই বেন্টি বাইক চোপ নাইন টেন টেন চোপ সুলতানা বিবি আবার কানে নিচে দিব বঞ্চক না। আটো।
এ কি হালার ফালা ইংরেজি কি করলো না বাংলা করলো কিছুই তো বুঝলাম না।